আমরা এখন আছি হায়দ্রাবাদে, আর আমাদের নতুন সংসার শুরু করার পর এটা ছিল first weekend. তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি যে উইকেন্ডটা আমরা কিভাবে কাটালাম। ব্রেকফাস্টে সারলাম সিকিম থেকে আনা একটা লোকাল নুডলস দিয়ে। আর ভাই, আমি বোধহয় লাইফে ফার্স্ট টাইম জামা কাপড় কাচছি বিয়ের আগে, যেটা আমি কোনো দিন করিনি। তো যাই হোক, সৌগতও আমাকে অনেক হেল্প করছিল। মেনলি সেদিনকে রান্নাটা কিন্তু ওই করেছিল। তারপর খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমরা গিয়েছিলাম একটু বাজারে। ওই কবিতাটা পড়েছে তো, হাট বসেছে শুক্রবারে, তো আমাদের এখানকার হাটও শুক্রবারেই বসে। আর যাওয়ার সময় এখানে অনেকগুলো গরু আর মহিষ থাকে, তাই এখানে আসলেই ও এরকম সবজির খোসাগুলো ওদের জন্য নিয়ে আসে। তো হাট থেকে কিছু সবজি বাজার করে সুইট কর্ন খেলাম আর বাড়ি ফিরলাম কিছুটা জিলিপি কিনে। বাড়িতে এসে ভাবলাম একটুখানি রসবড়া বানাই। এই পিঠেটা না আমার ভীষণ ভালো লাগে, পিঠে বলো আর মিষ্টি বলো যাই বলো আমার খুবই পছন্দের।
আমাকে ফোন করেছিল কালকে।
আর ওদিকে সৌগত বানাচ্ছিল রুটি। তারপর ডিনার সেরে নিয়ে দেখছিলাম এই মুভিটা। বাই the way, কেউ কি বলতে পারবে এই সিনটা দেখে এটা কোন মুভি?